আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যাচ্ছি মসজিদে বেলালের দিকে। ইসলামের সূচনাকালে মক্কার কাফের মুশরিকদের হাতে যেসব নও মুসলিম নির্যাতন ভোগ করেছিলেন, তাদের অন্যতম হচ্ছেন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কয়জন প্রিয় সাহাবী ছিলেন, তার মধ্যে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। ইসলামের ইতিহাসে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি অন্যতম নাম। তিনি বেলাল হাবশি নামেও পরিচিত। ইসলাম ধর্ম গ্রহণ করে চরম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন কোনো বর্বর নির্যাতন ছিল না যা তার মনিব উমাইয়া ইবনে খালাফ তাকে দেয়নি। শত নির্যাতনেও তাকে ইসলাম থেকে বিন্দুমাত্র টলাতে পারেনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে বিপুল অর্থের বিনিময়ে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চরম নির্যাতনের হাত থেকে মুক্ত করেছেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মুক্ত হয়ে রসুলের কাছে মদিনায় হিজরত করেন। হিজরতের পর মসজিদে নববী নির্মাণ হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর মুয়াজ্জিন হিসেবে নিয়োগ দেন। তিনি ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা মসজিদে বেলালের মধ্যে এসে পড়েছি। এই হলো সেই মসজিদে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে পবিত্র ভূমি মদিনাতুল মুনাওয়ারায় এই মসজিদটি রয়েছে, যা মসজিদে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে পরিচিত। এই বেলাল মসজিদ সৌদি আরবের মদিনায় অবস্থিত। মসজিদে নববীর দক্ষিণ পাশেই এর অবস্থান। মসজিদে নববী থেকে মাত্র 5 মিনিটই জান্নাতুল বাকির সীমানা দিয়ে পায়ে হেঁটে বেলাল মসজিদে সহজেই যাওয়া যায়। তিনতলা বিশিষ্ট বেলাল মসজিদের নিচতলার পুরোটাই মার্কেট। দুই তলায় ও তিন তলায় রয়েছে নামাজ আদায়ের ব্যবস্থা। দুই তলার ভেতর দিয়ে সিঁড়ি বেয়ে তিন তলায় যাওয়া যায়, আবার বাইরের সিঁড়ি বেয়েও যাওয়া যায়। দূর দূরান্ত থেকে হজ ও উমরা করতে আসা দর্শনার্থীরা বেলাল মসজিদ দেখতে আসেন। এর মধ্যে কেউ নফল, যে যার মতো করে সময় অনুযায়ী নামাজ আদায় করে নেন। আলহামদুলিল্লাহ, এখানে আমি সর্বপ্রথম আসরের নামাজ আদায় করেছি। এই মুহূর্তে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদে বেলালের রাতের দৃশ্য। মসজিদের উপরের অংশ সুনিপুণ কারুকাজ করা, যা দেখলে চোখ আটকে যায়। রয়েছে অনেক বড় বড় ঝাড়বাতি, বাহারি রঙের কার্পেট বিছানো রয়েছে মসজিদের মেঝেতে। মসজিদের পরিবেশ পরিষ্কার ও পরিচ্ছন্ন। নামাজের স্থানের চারপাশে কাঁচ কাটা তাক আছে, তাকে পবিত্র কোরআনুল কারিম রাখা আছে। যে কেউ ইচ্ছে করলে কোরআন পাঠ করতে পারেন অনায়াসে। যারা হজ বা উমরা করতে আসেন, তারা পবিত্র ভূমি মাদিনাতুল মুনাওয়ারায় ইসলামের প্রথম মুয়াজ্জিন, বলিষ্ঠ ও সুললিত কণ্ঠের অধিকারী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মৃতি বিজড়িত এই মসজিদ দেখতে আসেন। মসজিদে বেলালের ভেতরের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মসজিদে বেলালের ভেতরটি অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর। দেখুন, লোকজন নামাজ আদায় করছেন মসজিদের ভিতরে। আলহামদুলিল্লাহ, আমি অধমও এই মসজিদে আসরের নামাজ আদায় করেছি সর্বপ্রথম, তারপর আরও অনেক নামাজ আদায় করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুতে সবাইকে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।